হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়।
এবং এখানে কোনো অপশন থাকবে।
তো দেখো কত সুন্দর ঝরঝরে ইয়ামি ইয়ামি চাউমিন বলতে পারো, নুডলস বলতে পারো, রান্না করতে রেসিপি শেয়ার করবো তোমার সাথে সিম্পলভাবে।
এখন বুঝছো না? হ্যাঁ।
বাচ্চাদের জন্য খুবই ভালো একটি টিফিন। তো তোমরা এইভাবে বানিয়ে দিতে পারো, বাচ্চারা তো খুবই পছন্দ করবে।
বন্ধ করে।
দেখে নাও কিভাবে রান্না করব আমরা পাস্তাটা। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ আর গাজর দিয়েছি, ওটা ভেজে নিয়েছি, ডিমটাও দিয়ে দিয়েছি। এখানে আমি 4টে ডিম ব্যবহার করেছি। ডিমটা একটু বেশি ব্যবহার করবে, কারণ বাচ্চারা খাবে যেহেতু, ডিমটা প্রোটিন থাকে, বাচ্চারা জন্য খুবই উপকারী। তো আমার ভাজা হয়ে গেছে। তো আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
কি করতে হবে?
ভেজে নেওয়ার পরে দেখো কত সুন্দর কালারটা এসেছে। এভাবে করে বাচ্চাদের নুডলস রান্না করে দিলে বাইরের থেকে খাবার কিনে দেওয়ার থেকে বাসায় খাবার বানিয়ে দেওয়াটা খুবই স্বাস্থ্যকর হয়। তো সব বাচ্চারাই নুডলস পছন্দ করে, তো এভাবে সবাই একটু রান্না করে দিবে। আমার বাসায় সস শেষ হয়ে গিয়েছিল, আমি বড়টাই নিয়ে আসি যেটা কন্টেনারে থাকে বা ডিব্বাতে থাকে, কিন্তু আজকে ছিল না, তার জন্য প্যাকেট নিয়ে আসছি তাড়াতাড়ি করার জন্য, পরে নিয়ে আসবো আবার। তো আমি এখানে টমেটো সস ব্যবহার করব। খান কতটুকু, কারণ টমেটো সস ব্যবহার না করলে বাচ্চারা অতটা পছন্দ করে না, টমেটো সস দিলে বাচ্চাদের পছন্দ হয় খেতে। আমি মশলাটা ওইখানে দিয়ে দিচ্ছি, নুডলসের মশলাগুলো এখানে দিয়ে দেব। আমি কাঁচা মরিচ কুচি দিয়েছিলাম। এখন নুডলসটা সিদ্ধ করে রেখেছিলাম, নুডলসটা দিয়ে দেব।
নুডলসটা ভালো করে মিক্সড করে দিব এখন মশলার সাথে, ডিমের সাথে। তো বন্ধুদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই যারা এই পর্যন্ত এখনও ভিডিওটা দেখছো। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আর আমার নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। সবাই একটু ভালোবেসে পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো এটা একটু নুডলসটা মিক্সড করতে একটু সময়ই লাগে, কিন্তু দেখতে পাচ্ছ আমার নুডলসটা কিন্তু হয়নি আর কি, দলা হয়ে যায়নি। অনেক সময় নুডলস দেখবে অনেকে সিদ্ধ করাটা ঠিক মতো হয় না। আমার নুডলসটা খুবই ঝরঝরে হয়েছিল আর খেতেও খুব মজা হয়েছিল, টেস্টি হয়েছিল। তো তোমরা একবার এইভাবে নুডলস রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমি সাধারণত সিম্পলভাবে, যত সিম্পলভাবে রান্না করা যায় সেই সব রেসিপিগুলো শেয়ারই করি। এক্সট্রাভাবে কিছু মশলা এটা কিনে ব্যবহার করার কোনো দরকার নেই। ঘরে থাকা সব উপকরণ দিয়ে যেভাবে অল্পতে ভালো মজাদার খাবার রান্না করা যায় সেভাবে আমি করে থাকি। তো এই যে আমার নুডলসটার ফাইনাল লুক চলে এসেছে। সবাই।